আপনার ফোনের অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করতে পারবেন এই তিনটা সেটিংসের মাধ্যমে। কি সে তিনটা সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখেন অ্যাডস প্রাইভেসি, এই যে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন এখানে কিন্তু তিনটা সেটিংস আছে, এগুলো আমাদেরকে অফ করতে হবে। প্রথমত এখান থেকে অ্যাড টপিকস এই অপশনে ক্লিক করবেন। এটা আপনার ক্ষেত্রে অন থাকবে এরকম, আপনি জাস্ট এটাকে অফ করে দিবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। এরপর এখান থেকে সাইট সাজেস্টেড অ্যাডস এই অপশনে ক্লিক করে দিবেন। এটা আপনার ক্ষেত্রে এরকম অন থাকতে পারে, আপনি জাস্ট এটাকে অফ করে দিবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন একদম নিচে একদম শেষে অ্যাডস মেজারমেন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। অ্যাডস মেজারমেন্ট এটাও আমার মতো এরকম অন থাকতে পারে, আপনি জাস্ট এখান থেকে এটাকে অফ করে দিবেন। যদি আপনি ক্রোম ব্রাউজারে এসে এই তিনটা সেটিংস আপনি অফ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফোনে অ্যাডস আসা, বিরক্তিকর অ্যাডস আসা অনেকাংশে বন্ধ হয়ে যাবে। That's it.